বাড়ি উঠতে নাকি হচ্ছে টাকা দিতে হয়। আর
ভাইয়া বিথি আপুকে বিয়ে করেন, তাহলে প্রবলেম সলভ হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের মিস্ত্রি সাহেব। বিসমিল্লাহ।
প্রবাসী মুন্না আজমিরা বিথিকে বিশাল এক উপহার দিল। নতুন স্বামী বলে কথা। আজমিরাকে বাড়ি গাড়ি সব কিছুই দেওয়ার প্রতিশ্রুতি দিল মুন্না। তবে এই মুহূর্তে আজমিরা বিথিকে থাকার জন্য কোটি টাকার একটি বাড়ির কাজ শুরু করে দিল। মুন্নার কাছ থেকে এমন বাড়ি পেয়ে আজমিরা বিথী অনেক খুশি।
মশলা দিব। তো আমি কিন্তু জানি না।
আমি হয়তো এখনো বিয়ে করি নাই, আর বিয়ে করব খুব শীঘ্রই। তার কথাতে আমাকে বিয়ে করতে হবে এখন।
তো নেন ইনশাল্লাহ কাজ শুরু করেন, আর সবাই দোয়া করবেন আমাদের বাড়ির কাজ যেন অতি তাড়াতাড়ি শেষ হয়। চা খাইয়েন।
না, আমার নামে তো খুব খারাপ কিছু করে ফেলছে, আর সবকিছু অনলাইনে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দিছে মিথ্যা বলে। এখন মিথ্যাকে সত্য বানাবো খুব শীঘ্রই।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।